হচ্ছে 28।
দুইটা একসাথে দেখাচ্ছি। এখানে একটা জোড়া আছে, অফলাইন আছে, ইয়েলো ফিশার আছে। তাছাড়া দেখেন এগুলো বার্ড দুইটাই ফিশার এবং চমৎকার কোয়ালিটি। দাম পড়বে ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন। এই পাখিগুলোর দাম পড়বে অনলি ফর conure DNA card সহ মাত্র 6500। মাশাআল্লাহ, এখানে পাইনাপেল ডাবল রেড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস আইয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির চলে আসছি আপনার জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তা আজকের যে ভিডিওটা থাকবে সেটা থাকবে ভিন্নধর্মী একটা ভিডিও। এখানে বেশ কিছু পাখি আপনাদের দেখানো হবে যেগুলো খাঁচা লালন পালন করা হয়, বিশেষ করে লাভবার্ড, ককাটেল, কনিউর প্রজাতির এইসব পাখিগুলো আমাদের কাছে আপনারা পাবেন। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা WhatsApp করতে পারেন অথবা ফেসবুক মেসেঞ্জারে আপনারা ইনবক্স করতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বার্ডস আইয়ের পক্ষ থেকে আপনারা সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিডিও স্ক্রিনে আপনারা বেশ কিছু পাখি দেখতেছেন। এই পাখিগুলো হচ্ছে লাভ বার্ড পাখি, বিভিন্ন মিউটেশনের। এখানে সবুজ কালার লাল মাথা যেগুলো, এগুলো হচ্ছে গ্রিন ফিশের অপালাইন। তাছাড়া পার ব্লু অপালাইন আছে, যারা লাভ বার্ড চিনে থাকেন তারা বলতে পারবেন। এখানে 4000 থেকে জোড়া শুরু, 7000, 6500 পর্যন্ত জোড়া আছে। সবগুলো রানিং পাখি এবং ডিম বাচ্চা করা, yellow Fischer, green Fischer opaline, bar violet par blue, অনেক রকমের পাখি আছে, ইয়েলো কালার আছে। মেল ফিমেল মিলিয়ে আপনাদের দেওয়া যাবে। রানিং একদম ডিম বাচ্চা করা পাখি, পানি খাবার পানি সব খেতে দিয়েছি আমরা আলহামদুলিল্লাহ। ডিম বাচ্চা করা পাখি, এগুলো যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন। এখানে রয়েছে নন রিংয়ের বেশ কিছু পাখি, lutino opaline, lutino peach face এরকম পাখি আছে 3 জোড়ার মতো। আপনারা যারা একটু নন রিং পাখি নিতে চান ডিম বাচ্চা বেশি করানোর জন্য, তারা চাইলে আমাদের কাছ থেকে এই লাভবার্ডগুলো সংগ্রহ করতে পারেন। এই লাভবার্ডগুলো প্রতি জোড়া আপনাদের জন্য দাম পড়বে মাত্র 4000 টাকা করে ইনশাল্লাহ। আপনারা যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করতে পারেন। মাশাল্লাহ, এখানে এক জোড়া অ্যালবিনো লাভবার্ড পাখি আছে। এগুলো খুবই রেয়ার লাভবার্ড, সাদা কালারের, লাল চোখ হয়, একটা কালা চোখ একটা লাল চোখ। তা আপনারা চাইলে যারা চাচ্ছেন নিতে অবশ্যই যোগাযোগ করতে পারেন। জোড়াটার দাম পড়বে অনলি ফর 5500 টাকা। মাশাল্লাহ, এখানে আরেক জোড়া লাভবার্ড রয়েছে বেগুনি কালারের মধ্যে, কালো মাথা। এটার মিউটেশন হচ্ছে double factor violet mask lovebird. আমাদের সেটআপে এই পাখিটা 2 জোড়া রয়েছে বর্তমানে। এই জোড়াটা দেখতেছেন, জোড়াটার দাম পড়বে মাত্র 5500 টাকা। মাশাল্লাহ, এখানে এক জোড়া হাই মিউটেশনের লাভবার্ড পাখি রয়েছে, কোবাল্ট ইউইং অফলাইন এবং কোবাল্ট অফলাইন, সাদা মাথার। যারা লাভবার্ড মিউটেশন চিনে থাকেন তারা অবশ্যই বুঝবেন, সম্পূর্ণ লোকাল ব্রিডের পাখি। এই পাখিগুলো দাম পড়বে অনলি ফর 7000 টাকা জোড়া আপনাদের জন্য। যেহেতু একটা দামি পাখি সেজন্য দামটা একটু বেশি হবে। এখানে রয়েছে মাশাল্লাহ একজোড়া lutino fisher লাভবার্ড, লাল চোখের। অনেকে আমার কাছে চেয়ে থাকেন lutino fisher লাভবার্ড, সবসময় চেয়ে থাকেন, অ্যাভেলেবেল থাকে না। এই জোড়াটা পড়বে মাত্র 5500 টাকা আপনার জন্য। যারা নিতে যাচ্ছেন নিতে পারেন। এখানে রয়েছে ডাবল ফ্যাক্টর ভায়োলেট মাস্কের আরেকটা জোড়া। এগুলো সম্পূর্ণ রানিং পাখি, ডিম বাচ্চা করা, প্রতিনিয়ত ডিম বাচ্চা নেওয়া হচ্ছে পাখিগুলো থেকে। বর্তমানে পাখিগুলো রেস্টে আছে আমার খামারে, আপনারা কেউ চাইলে এসে নিতে পারেন। দাম পড়বে 5500 টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে বেশ কিছু সাদা java পাখি রয়েছে, অস্ট্রেলিয়ান java বলে এগুলা, সাদা java.
এগুলো বছরে 4 থেকে 5 বার ডিম বাচ্চা করে, প্রতিবার 3 থেকে 4টা করে বেবি দেয়। প্রতি জোড়ার দাম পড়বে 1400 টাকা করে। সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব ইনশাল্লাহ। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং চঞ্চল খুব পাখিগুলো, খুবই চমৎকার এবং অ্যাক্টিভ। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে একজোড়া পাখি দেখতেছেন, বাংলাদেশের পতাকার কালার। আর পিঠটা হচ্ছে সারা শরীরটা সবুজ আর বুকের নিচটা হচ্ছে লাল কালার হয়। এই পাখিটা মিউটেশন হচ্ছে কনিউর প্রজাতির এবং মিউটেশন হচ্ছে ক্রিমসন বেলি কনিউর। বেলি বলতে হচ্ছে আপনার বুকের কালারটা লাল হয়, সেজন্য এটা নাম করা হয়েছে ক্রিমসন বেলি কনিউর। এটা ডিএনএ কার্ড সহ আমাদের কাছ থেকে আছে, দাম পড়বে 23,500 টাকা। মাশাআল্লাহ, আপনারা কি ডিএনএ কার্ড সহ কনিউর পাখি কিনতে চান? তাহলে এই পাখিটা দেখুন। মাশাআল্লাহ, কি চমৎকার বুকের কালারটা দেখেন। এই পাখিটার মিউটেশন হচ্ছে yellow sided green cheek conure. এগুলো ডিম বাচ্চা করা পাখি, ডিএনএ কার্ড সহ আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দাম পড়বে অনলি ফর 6,500 টাকা। ক্রিমসন বেলি কনিউর একদম চমৎকার পাখি মাশাআল্লাহ। কনিউরের মধ্যে আরেকটা প্রজাতি এটা pineapple double red factor conure. এই পাখিটা নিউ অ্যাডাল্ট একটা পাখি, এখনও ডিম বাচ্চা করেনি, দাম পড়বে 5,500 টাকা। মাশাআল্লাহ, blue conure আমাদের সেটআপে দুই জোড়া রয়েছে, টার্কিশ ব্লু বলে এটাকে, এটা মেল পাখিটা এবং যেটা ওই পাশে আছে ঝুলে আছে ওটা হচ্ছে ফিমেল। এখানে একটা জোড়া দেখতে পাচ্ছেন টার্কিশ blue conure, এই যে আমাদের সেটআপে একটা প্রথম জোড়াটা টার্কিশ ব্লু কনিউরের, এটা হচ্ছে দ্বিতীয় জোড়া, এটা উপরেরটা ফিমেল এবং নিচে যেটা বসে আছে এটা হচ্ছে মেল। এই জোড়াগুলোকে যদি নিতে চান দাম পড়বে 8,500 টাকা করে, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামির সুযোগ নেই আমাদের কোনো পাখিতে। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারেন, আমাদের লোকেশন মুন্সিগঞ্জ সদর। মাশাআল্লাহ, এখানে বেশ কিছু পাহাড়ি ময়না দেখতেছেন আপনারা, খুবই চমৎকার এবং অ্যাক্টিভ পাহাড়ি ময়নাগুলো, সাউন্ডগুলো মিউট করে দেওয়া হয়েছে। তো যারা নিতে যাচ্ছেন পাহাড়ি ময়না নিতে পারেন আপনারা। জোড়া নিলে দাম পড়বে 13,000 টাকা, আর যদি কেউ এক পিস নেন সেক্ষেত্রে 6,500 টাকা করে পড়বে। জোড়া নিলে 500 টাকা ডিসকাউন্ট, 12,500 করে পড়বে। যারা কথা বলা শেখানোর জন্য নিতে যাচ্ছেন নিতে পারেন, দাম পড়বে পার পিস 6,500 টাকা করে। জোড়া যদি কেউ নেয় দাম পড়বে 12,500 টাকা। মাশাআল্লাহ, এখানে এক পিস ট্যাম সাইজ ইন্ডিয়ান রিংনেক টিয়ার বেবি আছে আমাদের সেটআপে, দেখতেই পাচ্ছেন। এটা খুবই চমৎকার এবং হেলদি খুব বাচ্চাটা, ট্যাম করার জন্য নিতে পারেন আপনার, দাম পড়বে 3,000। মাশাআল্লাহ, এখানে বেশ কিছু সানকনিউর পাখি দেখতেছেন, এগুলো হচ্ছে বিদেশি পাখি, সানকনিউর বড় সাইজের পাখি এবং দামি পাখি, যাদের প্রয়োজন তারা নিতে পারেন। ডিএনএ কার্ড সহ রয়েছে, ডিএনএ কার্ড ছাড়া রয়েছে, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, দাম পড়বে 35,000 থেকে 30,000 পর্যন্ত জোড়া আছে, আপনারা নিতে পারেন। এখানে হাইমিউটেশনের কিছু লাভ বার্ড রয়েছে, যাদের প্রয়োজন নিতে পারেন। ডাবল ফ্যাক্টর ভায়োলেট অফলাইন আছে, অ্যালবিনো আছে, দাম পড়বে 5,000 থেকে শুরু করে 12,000 টাকা পর্যন্ত।